সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির সিবিসিএস বোর্ডের সেকেন্ড সেমিস্টারে যাদের বাংলা রয়েছে, অর্থাৎ ওল্ড সিলেবাসের, তোমরা বাংলায় আমি সাজেশান দিয়েছি, তোমরা অবশ্যই সাজেশানটা একটু দেখে নিও এবং সেই সাজেশান অনুসারে তোমাদের একটা গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন মডিউল টু থেকে ছন্দ থেকে তোমাদেরকে আজকে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের বাংলা যে পেপারটা হলো পেপারটা হলো তোমাদের ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, ছন্দ এবং অলঙ্কার। এই পেপার থেকে তোমাদের সাজেশান অনুসারে আমি তোমাদের উত্তরগুলো একটা একটা করে আপলোড করে দেব। তোমরা উত্তরগুলো অবশ্যই একটু কষ্ট করে লিখে নিও। তোমাদের পরীক্ষা মাত্র কয়েকদিন পরেই তোমাদের পরীক্ষা, এবং পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট, যে টিকাগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট রয়েছে, তার উত্তর আমি একটা একটা করে আপলোড করব। তোমরা অবশ্যই উত্তরগুলো একটু কষ্ট করে লিখে নাও, তোমাদের খুবই কাজে লাগবে। ওল্ড সিলেবাসের যাদের সাপ্লি রয়েছে, অনেকে ইতিমধ্যে ফোর সেম কমপ্লিট করে ফেলেছো, অনেকে সিক্স সেমও কমপ্লিট হয়ে গেছে, হয়তো সেকেন্ড সেমিস্টারে ক্যাজুয়াল রয়ে গেছে বাংলাতে। তোমরা সাজেশানটা আমি দিয়েছি, যারা এখনও পর্যন্ত দেখোনি চ্যানেলে প্লে লিস্ট রয়েছে, সেখানে দেখো। প্লে লিস্টে ওল্ড সিলেবাস সেকেন্ড সেমিস্টার বলে লেখা রয়েছে। প্লে লিস্ট থেকে তোমরা সাজেশানটা কালেক্ট করে নাও এবং ওই সাজেশানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালো করে স্টাডি করো, ওই প্রশ্নগুলোই তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। এখানে ছন্দের যে উদাহরণগুলো লেখা রয়েছে, উদাহরণগুলোতে মুক্তদল এক মাত্রার এবং রুদ্ধদল দু মাত্রার রয়েছে, তোমরা একটু ভালো করে দেখে নাও। উত্তরগুলো তোমরা ভালো করে খাতায় লিখে নাও, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এছাড়া তোমাদের এখনও সাজেশানে যে প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে বেশিরভাগ প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দেব। তোমাদেরকে অবশ্যই একটু ফলো রাখতে হবে চ্যানেলটা, তাহলে তোমরা উত্তরগুলো অবশ্যই পেয়ে যাবে। এবং যারা চার নম্বর সেমিস্টার কমপ্লিট করে ফেলেছো তাদের আগামী যে সেমিস্টারগুলো রয়েছে, অর্থাৎ পাঁচ নম্বর সেমিস্টার এবং তোমাদের ছ নম্বর যে সেমিস্টার, পরবর্তী সেমিস্টারগুলোর পরবর্তী সেমিস্টারগুলোর সিলেবাস, বিগত সালের প্রশ্ন, সাজেশান, উত্তর সবই তোমরা চ্যানেল থেকে পাবে। তাই অবশ্যই তোমাদেরকে যদি তোমরা এই উত্তরগুলো পেতে চাও, আগামী সেমিস্টারের সাজেশান উত্তর পেতে চাও, অবশ্যই তোমরা একটু চ্যানেলটা ফলো রাখবে এবং লিঙ্কের নিচে আমার মোবাইল নম্বর দেওয়া রয়েছে, তোমরা ভিডিও নিচেও রয়েছে, তোমরা একটু দেখে নিও। যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।